শুনছেন ভৌতিক।
ভাইয়া আদাব, আমি সুমন রায়, বরিশালে থাকি। স্টুডিওতে আসা সম্ভব হবে না, তাই লিখে পাঠালাম। ঘটনা যদি ভালো লাগে আশা করি পড়ে শোনাবেন। এই ঘটনাটা বিশ থেকে পঁচিশ বছর আগের আমার বাবার মুখ থেকে শোনা। একদিন বাবা ঢাকা থেকে আসছিলেন। শীতের দিন থাকায় কুয়াশার কারণে অনেক সময় লঞ্চ চরে আটকে পড়ে, কিন্তু ওই দিন কোনো কুয়াশা না থাকায় লঞ্চ একটু তাড়াতাড়ি বরিশাল পৌঁছে যায়। তখন সময় রাত তিনটা বা তার একটু বেশি হবে। লঞ্চ থেকে নেমে বাইরে বেরিয়ে বাবা একটা সিগারেট ধরিয়ে গাড়ির জন্য অপেক্ষা করছিলেন। বরিশাল থেকে পায়ে হেঁটে আমাদের বাড়ি যেতে দুই ঘন্টার মতো লাগে। তখনকার বরিশাল এখনকার মতো উন্নত ছিল না। বলে রাখা ভালো, বাবা আসার সময় লঞ্চ ঘাট থেকে এক বৃদ্ধ লোকের কাছ থেকে কিছু ইলিশ মাছ কিনে এনেছিলেন। খানিকটা সময় বসে থেকে কোনো গাড়ি না পাওয়ায় গায়ের চাদরটা পেঁচিয়ে নিয়ে হাঁটা শুরু করেছিলেন। প্রায় তিরিশ মিনিট হাঁটার পর বাবা লাইটের আলোতে দেখলেন তার সামনে একটা কালো মিছমিছে বিড়াল দৌড়ে রাস্তা ক্রস করে গেল। বাবা অনেক সাহসী হওয়ার কারণে তিনি কিছু মনে না করে হাঁটা শুরু করেন। আরও প্রায় পনেরো মিনিট হাঁটার পরে বাবা দেখলেন তার পিছনে একটা কুকুর দৌড়ে এসে সামনের দিকে চলে গেল। চারদিক নিস্তব্ধ থাকায় কুকুরের ঘন নিঃশ্বাসটাও শোনা যাচ্ছিল। সাধারণত কুকুর অচেনা মানুষ দেখলে অনেক জোরে ডাকাডাকি করে, কিন্তু ওই কুকুরটা না ডেকেই চলে গেল। বাবার কাছে একটু আজব লাগছিল। আরও কিছুটা পথ হাঁটার পর বাবা যে এই দৃশ্য দেখবেন তা তিনি জীবনেও কল্পনা করেননি। তিনি দেখলেন কয়েকটা ঘোড়া তার সামনে এক সারি হয়ে এক তালে হেঁটে যাচ্ছে, কিন্তু আজব বিষয় হল একটি ঘোড়ারও মাথা নেই। লাইটের আলোতে শুধু দেহগুলো দেখলেন। বাবা এবার একটু একটু ভয় পেলেন। সে তার পকেট থেকে আরও একটা সিগারেট বের করে ধরানোর এক সেকেন্ডের মধ্যে ঘোড়াগুলো ভ্যানিশ হয়ে গেল। এবার বাবা ভগবানের নাম নিয়ে জোরে হাঁটা শুরু করলেন।
একটু ভয় কাজ করছিল তার মনে। এমন একটা রাস্তা দিয়ে হাঁটছিলেন যার আশপাশে এক কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘর নেই। সঙ্গত কারণে জায়গাটার নাম আমি উল্লেখ করতে পারছি না। একটু সামনে গিয়েই তিনি দেখলেন প্রায় চার কিলোমিটার পাঁচটা হাতি এবার তার রাস্তা আটকে রেখেছে। বাবা তখনও তার সাহস হারাননি। তার সব শেষ সিগারেটটাও ধরিয়ে ফেললেন। আবারও তাকে অবাক করে দিয়ে হাতিগুলো ভ্যানিশ হয়ে গেল। বাবা তখনও বুঝতে পারেননি যে তার জন্যে আরো খারাপ কিছু অপেক্ষা করছে। বাবা অনেক জোরে হাঁটতে শুরু করলেন। হঠাৎ খুব কাছ থেকে শুনতে পেলেন জোরালো পায়ের শব্দ। বাবা পিছনে তাকাতেই যা দেখলেন, অনেকগুলো কালো বিড়াল, কালো কুকুর, ঘোড়া আর হাতি একসাথে তার দিকে তেড়ে আসছে। বাবা এটা দেখে অনেক জোরে দৌড় শুরু করলেন। বাবা তখনই সামনে এগোচ্ছেন। ওই প্রাণীগুলো তাকে ধাওয়া করে। একটা সময় বাবা একটা কিছুর সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। তার হাত থেকে মাছের ব্যাগ ও টর্চ লাইট হারিয়ে ফেলে। বাবা পড়ে থাকা অবস্থায় যা খেয়াল করলেন, তার পিঠে ফোঁটা ফোঁটা পানি জাতীয় কিছু একটা পড়ছে। বাবা প্রথমে মনে করলেন হয়তো কুয়াশার পানি জমে সেটা পড়ছে, কিন্তু কুয়াশার পানি এত ঘন ঘন পড়ার কোনো কারণ নেই। এই ভেবে তিনি উপরে তাকালেন। ডাঙা চাদরের আলোতে বাবা যা দেখলেন তা ছিল বাবার জীবনের সবথেকে ভয়ানক একটি অধ্যায়। তিনি দেখলেন তিনটা মানুষ একটা বটগাছের লতা গলায় পেঁচিয়ে ঝুলছে। তাদের একজনের চোখ বাইরে বের হয়েছিল, দ্বিতীয় জনের পেট থেকে নাড়িভুঁড়ি বেরিয়ে মাটিতে ঝুলে আছে, আর তৃতীয় জন যার হাত পা কিছুই ছিল না, শুধু গলায় লতা পেঁচানো অবস্থায় ঝুলছে। এই দেখে বাবা মনে করেছিলেন এটাই তার জীবনের শেষ দিন। সে উঠে দৌড় দিতে চাইলেও ওই ঝুলে থাকা তিনটা মানুষের জন্য রাস্তা এগোনো কঠিন হয়েছিল। বাবা কি করবে ভেবে না পেয়ে তার জামা প্যান্ট খুলে ফেলে দিয়ে তার প্রসাদ দিয়ে একটা বৃত্ত তৈরি করে। তার ভিতরে মাথা নিচু করে বসে রইলেন আর ভগবানকে স্মরণ করতে লাগলেন। কিছু সময় পর আজানের শব্দ ভেসে আসে বাবার কানে, আর পিছন থেকে একটা টেম্পুর শব্দ পাওয়া যাচ্ছিল। বাবা তার প্যান্ট কোনো মতে পরে টেম্পুর দিকে দৌড় দিলেন। টেম্পু চালক বাবাকে দেখে চিনতে পেরে জিজ্ঞেস করে, এখানে আসলেন কিভাবে? বাবা কথা বলার অবস্থায় ছিল না। ড্রাইভার কিছু বুঝতে পারে, কারণ তিনিও ওই রাস্তায় গাড়ি চালান। তিনি বাবাকে টেম্পুতে উঠায়। বাবা টেম্পুতেই অজ্ঞান হয়ে পড়ে।
টেম্পু চালক আমাদের বাড়ি চিনত বিধায় বাবাকে বাড়িতে পৌঁছে দিয়েছিলেন। এই ঘটনাটির পরে বাবা দীর্ঘদিন প্রচণ্ড জ্বরে ভুগছিলেন। ভগবানের কৃপায় তিনি তখন বেঁচে গিয়েছিলেন। এই ছিল আমার ঘটনা। সবাইকে ধন্যবাদ।
ঘটনা এবং এই ঘটনা স্বাভাবিক হলেও কারো কারো কাছে সত্যি অস্বাভাবিক এবং খুবই মর্মান্তিক। এরকমটা ভয়ের বা এরকমটা অস্বাভাবিক আচরণের সম্মুখীন যদি আপনি হয়ে থাকেন তাহলে তখনই বুঝবেন। এবং রাতের বেলায় অনেক সময় একটা বিষয় আপনি খেয়াল করবেন, অনেক সময় আপনার জানালার পাশ দিয়ে একটা অস্বাভাবিক আওয়াজ আপনার কানে আসে, কিন্তু আপনি যখন মানে শুয়ে বা আপনি খুব মনোযোগ দিয়ে সেই শব্দের উৎস খুঁজতে থাকেন তখন কিন্তু আপনি সঠিকভাবে কোনো শব্দের উৎস খুঁজে পান না। সেটা না হাসি, না কান্না, না কোন প্রাণীর শব্দ, এটা খুঁজে পান না। অনেক সময় আপনার কাছে মনেই হতে পারে যে সেই আওয়াজটা হয়তো বা কোনো পোকামাকড় বা কোনো একটা কিছু করছে, কিন্তু না। তেমন সময় রান্নাঘরে অথবা আপনার খাটের নিচে একটা আওয়াজ হয়, সেই আওয়াজটাও আপনি হয়তো স্বাভাবিকভাবেই মনে করতে পারেন, কিন্তু কিছু কিছু ভুতুড়ে বাড়ি আছে বা কিছু কিছু এরিয়া আছে, সেই এরিয়াতে গভীর রাতে মাঝে মধ্যে বিভিন্ন ধরনের প্রাণী বা বিভিন্ন ধরনের বিভিন্ন অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। অনেক সময় আমরা খেয়াল করেছি যে অনেক প্রেতাত্মা বা মৃত্যুর পরে আমরা বলে থাকি বা দেখে থাকি যে অনেকে আত্মহত্যা করলে অনেক সময় তার চেহারা অনেকেই দেখতে পায় গভীর রাতে কোনো একটা জায়গায়, কিন্তু তার কিছুক্ষণ পরেই যখন অনেক লোকজন জড়ো হয় তখন কিন্তু আর তাকে দেখা যায় না। এমনটা অনেক ঘটেছে, বিশেষ করে ঢাকা শহরে একদম গভীর রাতে কোনো একটা গলিতে কোনো একটা চিপায় অনেকে অনেক কিছুর সম্মুখীন হয়েছে, বিশেষ করে পুরান ঢাকা এলাকা এবং বিভিন্ন এরিয়াতে।